বিরাট পুলিশ বাহিনী নিয়ে এশিয়ান হাইওয়ের পাশে থাকা জমি দখলমুক্ত করতে এলেও হলো না দখলমুক্ত। ধূপগুড়ি শহরের বুক চিরে যাওয়া এশিয়ান হাইওয়ে আটচল্লিশের পাশের জমি দখলমুক্ত করতে হাইকোর্টের দ্বারস্থ হয় এক ব্যবসায়ী। ধূপগুড়ি তিন নম্বর ব্রিজ এলাকায় এশিয়ান হাইওয়ের পাশে জমি দখল করে দোকান তৈরি করেছে কয়েকজন। জানা গিয়েছে, দখল হয়ে থাকা এশিয়ান হাইওয়ের জমির পেছনে এক ব্যবসায়ীর জমি রয়েছে। তিনি হাইকোর্টের দ্বারস্থ হন। সূত্রের খবর, হাইকোর্ট এশিয়ান হাইওয়ে কর্তৃপক্ষকে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেয়। সেই মতো মঙ্গলবার বিশাল পুলিশ বাহিনী নিয়ে ওই এলাকায় আসে এশিয়ান হাইওয়ে কর্তৃপক্ষ। সঙ্গে ছিলেন ধূপগুড়ির এসডিপিও গেলসেন লেপচা, ধূপগুড়ি থানার আইসি অনিন্দ ভট্টাচার্য। হাইকোর্টের অর্ডার নিয়ে এসে জমি দখল করে রাখা ব্যবসায়ীদের সঙ্গে দীর্ঘক্ষণ কথা বলেন এশিয়ান হাইওয়ে কর্তৃপক্ষ। শেষমেশ জমি দখলমুক্ত না করে দখলদারদের পনেরো দিনের সময়সীমা দেন এশিয়ান হাইওয়ে কর্তৃপক্ষ। যিনি অভিযোগ করেছেন, হয় তার সাথে বসে মিটিয়ে নেওয়ার কথা বলা হয়, নয়তো আদালতে দ্বারস্থ হতে বলা হয়েছে। আর এটাতেই প্রশ্ন উঠেছে এশিয়ান হাইওয়ে কর্তৃপক্ষের পদক্ষেপ নিয়ে। কেন শুধুমাত্র অভিযোগের ভরসায় বসে থাকবে তারা? একের পর এক জমি দখল হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে কি ভূমিকা রয়েছে এশিয়ান হাইওয়ে কর্তৃপক্ষের? যদিও জমি দখলমুক্ত করতে ব্যর্থ এশিয়ান হাইওয়ে, এই কথা ঘুরিয়ে মেনে নিয়েছেন এশিয়ান হাইওয়ের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার। দখলদারদের তরফে একজন জানান, যাদের টাকা আছে তারা টাকার বিনিময়ে ঠিক দখল করে রয়েছে। আমরা গরিব মানুষ, সত্তর বছর থেকে এখানে বসবাস করি, আমাদের টাকা দেওয়ার ক্ষমতা নেই, তাই আজ আমাদের উচ্ছেদ করতে এসেছে। আমরাও পাল্টা হাইকোর্টে যাব। তবে এখন দেখার আদৌ কি এই জমি সহ এশিয়ান হাইওয়ের পাশে থাকা অন্যান্য দখল হয়ে যাওয়া জমি দখলমুক্ত করতে
যে আপনাদের একটা দখল প্রশাসন থেকে ভাঙতে এসেছিল, সেটাকে ভাঙা হলো শেষ পর্যন্ত?
হ্যাঁ, ভাঙানো হলো না শেষ পর্যন্ত। প্রশাসন তো চুপচাপ হয়ে গেল। এখন পিডাব্লিউ কী বললো, ওনাদের দুইজনের মধ্যে কথা। আমাদের কাছে পনেরো দিন টাইম নিল যে পনেরো দিনের মধ্যে আমাদের সিদ্ধান্ত নিয়ে উঠতে হবে। আমরা দোকান সরাইতে হবে আমাদের।
কি সিদ্ধান্ত?
তো শুধু আমরা এক একান শুরু, পাশে তো আরও দোকানদার আছে।
এই যে হাইকোর্টে যে মামলা চলছিল বলা হচ্ছে, আপ জানতেন?
আমাদের তো জানা নেই যে হাইকোর্টে যে মামলা হইলো সে প্রদীপ আগরওয়ালই জানুক, ওই বুঝুক যে হাইকোর্ট ওখানে।
আপনারা একজন হাইকোর্ট গেছিলেন?
না, কোনোদিনও যাইনি, না কোনো কিছু পাইনি আমরা।
মামলা সম্পর্কে নোটিশ পেয়েছিলেন?
আমরা পিডাব্লিউর নোটিশ পাইছিলাম।
মানে এশিয়ান হাইওয়ে নোটিশ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা নিয়েই আমরা গেছিলাম। ময়নাগুড়ি একবার ডাকছিল,
না, আপনাদের যে দখলটা নিয়ে একটা হাইকোর্টে মামলা চলছে, আপনারা জানতেন?
না জানতাম না, কোনো নোটিশ পাইনি।
কোনো নোটিশ পাননি আপনারা? কবে জানতে পারলেন যে ভাঙা হবে?
এর মধ্যেই মোটামুটি বিশ পঁচিশ দিন হবে। কালকে তো হঠাৎ করে পুলিশ এসে বললো।
এই যে এশিয়ান হাইওয়ে রাস্তার পাশে কত দখল আছে এরকম,
এরকম তো আমার পাশেই তো সখানিক হবে, আবার তো আশেপাশেই আছে। এখন ধূপগুড়ি থেকে একবার স্টেশন মোড় অব্দি ধরতে গেলে তো ভগবান জানুক, আগরওয়াল হয়তো কিছু দিছে নাকি প্রশাসনকে, ভগবান জানুক।
তাহলে তাহলে আপনারটা কেন ভাঙতে আসলো?
এখন
আপনি কতদিন থেকে দখলে রেখেছেন?
তো পয়সা, আমার তো বাবা এখান থেকে চলে গেল, মাও চলে গেল, এখানে আমার জন্ম। আমারই তো মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ তো হতেই চললো,
বললাম নতুন করে কোনো দোকান হয়েছে এখানে?
নতুন করে না।
বলছি, কেউ কি অভিযোগ করেছিল আপনার এই দোকান নিয়ে?
আমাদের কেউ অভিযোগ করেনি।
যে আগর আগরওয়ালটাকে?
আগরওয়ালটা পিছনে যা জমি আছে তার।
তা আপনাকে আপনাকে আদালতে যাবেন পাল্টা?
কী করবো, আগরওয়াল যদি আমাদের সাথে যদি ফয়সালায় আসলো আসলো, নাহলে আমরা তো জানি না যে আমাদের নামে কেস হয়েছে।
তা
এখন পুরোনায় আমাদেরও রাস্তা বের করতে হবে, আদালতে যাবো নিশ্চয়ই।
আপনারা আদালতে যাবেন তাহলে? আপনার নাম?
শিবু মহন্ত। শিবু শিবু মহন্ত।
কতজনের নামে কতজনের নামে হয়েছে অভিযোগটা?
আমাদের এখানে তিন চারজনের নামে হয়েছে।
সরকারি নিয়ম আছে ভ্যাকেন্ট করা। সরকারি নিয়ম হচ্ছে যখন মানে নিজেরা ভ্যাকেন্ট করার সেটা ভ্যাকেন্ট করতে হবে, যখন যেটা প্রয়োজন হবে সেটা ভ্যাকেন্ট করতে হবে, যখন গভর্নমেন্টের যেটা প্রয়োজন হবে সেটা ভ্যাকেন্ট করতে হবে।
হাইকোর্টের কি অর্ডার এসছে?
হাইকোর্টের অর্ডারে এসেছে, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে বলেছে যে আপনি স্টেপ নিন, যে আপনার যেরকম প্রয়োজন হচ্ছে সেই অনুযায়ী আপনি স্টেপ নিন। তো সেইটাই স্টেপ নিতে গিয়ে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার বলেছেন যে আপনারা রিমুভ করেন। হলো,
মানে কোর্ট থেকে কোনো নির্দেশ হয়নি রিমুভ করার?
মানে
রিমুভ করার নির্দেশটা নয়, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে বলেছে আপনার যেরকম মনে করছেন সেটা আপনি করেন, মানে রিমুভ করারই, রিমুভ করার জন্য এখন পিটিশনটা হয়েছে, তার মানে রিমুভ করার।
মানে আদালত আপনাদের উপরে ছেড়েছে পদক্ষেপ নেওয়ার জন্য, মানে আদালতের নির্দেশ ছিল না ভাঙার, মানে আপনাদেরকে দেখতে বলেছে কি হয়েছে সিচুয়েশন, তাই
হ্যাঁ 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 না, সিচুয়েশনটা দেখতে বলার নয়, মানে সিচুয়েশনটা অনুযায়ী আপনারা রিমুভ করেন।
ব্যবস্থা।
তাহলে কবে রিমুভ করা হবে?
রিমুভ করার এখন কোনো ডেট কিছু হয় না, ওনারা পনেরো দিনের মধ্যে ওনারা জানাবেন।
আজকে এত ফোর্স,
তো বলছি যে শহরে শুধু এই দুটো দোকান নয়, অধিকাংশ জায়গা আপনাদের যেটা অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে ভরাট হচ্ছে রাতের বেলা, অথবা কোনোভাবে কোথাও কোনো একটা কনস্ট্রাকশনের নামে আট ফিটের রাস্তা বলে সেটা তিরিশ ফিট চল্লিশ ফিট হচ্ছে, পরবর্তীতে শোনা যায় আপনারা অনুমতি দিতে, আপনারা কি এইভাবে অনুমতি দিতে পারেন জলাভূমি ভরাটের?
না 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 এই অনুমতিটা দিতে পারে মর্থ, আমরা দেওয়ার কেউ নয়। ওটা কলকাতা মর্তে দেবে কিংবা দিল্লি মর্তে দেবে। ওনারা অ্যাপ্লিকেশনটা করবেন, অ্যাপ্লিকেশনটা করে অ্যাপ্লিকেশনটা আমরা পাঠিয়ে দেবো। ওনারা যদি মনে করেন এটা অথেন্টিক, এনাকে পারমিশন দেওয়া উচিত, তাহলে ওনারা পারমিশনটা দিয়ে দেবে।
তাহলে যেই কথাগুলো ওনারা এসে বলেন তাহলে তাহলে সেগুলো মানে পুরোপুরি মিথ্যে যে আপনারা অনুমতি দিয়েছেন ময়নাগুড়ি থেকে?
না না, অনুমতি ময়নাগুড়ির থেকে হবে না, অনুমতিটা ওইদিকের থেকে হয়ে আসবে, সেইটা আমরা ময়নাগুড়ির থেকে সার্ভ করব। অনুমতি দেওয়ার আমরা কেউ নয়। ময়নাগুড়ি অফিসটা একটা ধরে নিতে পারেন ব্রাঞ্চ অফিস, যে অফিসটাতে মর্তের অর্ডারটা আসবে সেই অর্ডারটা আমরা ক্যারি আউট করার।
আজকে কি হলো ফাইনালি? এখন
আজকে আজকে ফলাফল কিছু হয় না। আজকে হচ্ছে ওনারা পনেরো দিন পরে জানাবেন যে কি হচ্ছে, যে আমরা সরে যাচ্ছি না আমরা হাইকোর্টে যাচ্ছি।
অভিযোগ অভিযোগটা কার তরফে ছিল, কে করেছিল অভিযোগ?
মানে পনেরো দিন সময় দিলেন।
ওটা প্রদীপ আগরওয়াল, প্রদীপ আগরওয়াল পিটিশন।
তার মানে পেছনের জমির মালিক।
হ্যাঁ হ্যাঁ,
হাইওয়ে দখল মুক্ত করতে আপনারা সাকসেস রেট জিরো এখনো পর্যন্ত।
এখন পর্যন্ত জিরো, ব্যর্থ,
ব্যর্থ, তার মানে আপনারা ব্যর্থ, সরকারি জায়গা দখলমুক্ত করতে পারছেন না।
আপনার নাম দাদা? আপনার দাদা আপনার আপনার নাম?
পারিনি পারিনি। আমার নাম বরুণ কুমার মাহাতো,
কি দায়িত্বে রয়েছে?
আপনি কোন পদে আছেন?
আমি অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার।
উন্নত মানের পাঞ্জাব আলু বীজের বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস পটেটো কোং। আপনি কি আলু চাষি? আপনি কি আলুর ভালো ফলন চান? তাহলে উন্নত মানের পাঞ্জাব আলুর বীজ কিনতে হলে আসতে হবে দাস পটেটো কোন। সেই বিশ্বস্ত আলুর দোকানটি রয়েছে ধূপগুড়ির সুপার মার্কেটে। দোকান মালিক সোহেল দাস। পশ্চিমবঙ্গ সরকারের লাইসেন্স প্রাপ্ত উন্নত মানের পাঞ্জাব আলু বীজের দোকান। এখানে উন্নত মানের সমস্ত রকম পাঞ্জাব আলুর বীজ পাওয়া যায়। যোগাযোগ number nine zero six four nine four four zero two five অথবা nine nine zero seven zero zero two nine seven nine অথবা eight nine six seven six four zero zero one four এই নাম্বারে।